ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। টোটকা, আজকের টোটকা। একটা পরিবার, মানুষ একটি সামাজিক প্রাণী, সমাজে নিবাস করতে হয় আর পরিবারে থাকতে হয়। সে পুরুষ হোক সে নারী হোক, জন্মকালীনের পর একটি পুরুষ আর একটি নারীকে দুটা পরিবারে নিবাস করতে হয়। অদ্ভুত। প্রথম পরিবার জন্ম হওয়ার সঙ্গে সে নিজের মা বাবার সঙ্গে একটা অর্ধ জীবন যাপন করে, প্রায় 20-30 বছর পুরুষরা, আর মহিলারা মিনিমাম 30 বছর ইয়া 26 বছর তো মা বাবার কাছে থাকে। একাডেমি কোয়ালিফিকেশন, চাকরি, ব্যবস্থিত জীবন আপনাবার জন্য একটা মেয়েকেও অনেক বছর মা বাবার কাছে থাকতে হয়। যখন সে মা বাবার কাছে কোনো পুরুষ ইয়া নারী থাকে, ওইটা ওর ফ্যামিলি হয়। মা বাবা দাদা দাদি পরিবারে যারা যারা থাকে, একটা ফ্যামিলি, একটা পরিবার, যেখানে সবার হিত, সবার স্বার্থ একটি কেন্দ্রবিন্দু। একটা রুম, একটা বাড়ি, একটা ঘরের মধ্যে সবার স্বার্থ থাকে, সে নারী হোক সে পুরুষ হোক। বিবাহ হওয়ার পর সেও নারী হোক পুরুষ হোক, তার আরেকটা নতুন ঘর তৈরি হয়, নতুন অ্যাটমসফিয়ার তৈরি হয়, নতুন বাতাবরণ তৈরি হয়, নতুন একটা জীবন তৈরি হয়। একটা পুরুষ যে মার আঁচলে এত বছর কাটালো, একদিনে সে পরায়া হয়ে গেল, নিজের স্ত্রীর কাছে চলে গেল। এটা সংস্কৃতি, এটা বিধির বিধান, এটা নিয়ম, এটা সংস্কার। একটা মেয়ে যে একটি পরিবারে ছিল, নিজের মা বাবা এর এই পরিবারে ছিল, সে একদিনে অনেক দূরে একটা ফরেন পার্টস হয়ে আরেকটি ছেলের কাছে চলে গেল, আরেকটি পরিবারে চলে গেল। দুটি জীবন মানুষের। দর্শকগণ, এই দুটি জীবনকে ঠিক করতে মানুষের হালত খারাপ, সংঘর্ষময় জীবন, মানুষের জীবন ফাইটার। একটা মানুষ সে ফাইটার, সে নারী হোক পুরুষ হোক, তাকে জীবনে জন্মকালীন থেকে ওই কান্নার থেকে মৃত্যুকালীন পর্যন্ত, খামোশির চাদর পড়া পর্যন্ত তার জীবনে সংঘর্ষ, অশান্তি। দর্শকগণ শুনে অবাক হবেন, এই পৃথিবীতে এমন কেউ নেই যার কাছে সমস্যা নেই।
যার ফিলিং বেশি সে নিজের সমস্যাটাকে শত ওয়েট হিসাবে নেয়, যার ফিলিংস একটু কম সে নিজের কষ্টটাকে হালকা হিসাবে নেয়। দর্শকগণ, বিবাহের পর যখন একটা ছেলে একটা মেয়েকে, একটি নিজের স্ত্রীকে আপনায়, ইয়া একটা স্ত্রী মহিলা যখন একটা স্বামীকে আপনায়, তখন কি কি ঘটতে পারে দেখুন। একটি মা মনে করে আমি আমার ছেলেকে হারিয়ে ফেলেছি, কোথা থেকে এসে গেছে। হালাকি যখন বিয়ে হয়নি তখন বিয়ে বিবাহ বিবাহ করে পাগল ছিল যে আমার ছেলেকে কে বিয়ে করবে। দর্শকগণ, একটি মেয়ে যখন বিবাহ করে যায় আরেকটি পরিবারে, সে ভুলতে পারে না নিজের মায়কাকে। সে নানা সময় মায়ের কাছে যাওয়ার জন্য, মায়ের পরিবারের সাথে ইনভলভ হওয়ার জন্য আতুর থাকে এবং অশান্তি শুরু হয় এই জায়গার থেকে। দুটি লড়াই। দর্শকগণ, জীবনে अगर সমস্যা है তো সমাধান है। মনে রাখবেন, প্রত্যেকটি সমস্যার জন্য কুদরত ঈশ্বর আপনার কাছে সমাধান পাঠিয়েছে। বলা হচ্ছে আমাদের যে বনস্পতি শাস্ত্র, সমস্ত জিনিস বনস্পতি শাস্ত্র, গাছগাছড়া, ঔষধি, আয়ুর্বেদ, তন্ত্রবিদ্যা, বশীকরণ, এই সব কিছু কিন্তু এই বনস্পতি শাস্ত্র। পান বলা হচ্ছে একটা অদ্ভুত পবিত্র জিনিস। যেখানে পানের বোর হয়, খেতি হয়, সেখানে লোকেরা যারা এই খেতি কিষানি করে অত্যন্ত পবিত্রভাবে সেখানে প্রবেশ করে। একটু যদি অপবিত্র হয়, পুরো পানকে পান ধ্বংস হয়ে যায়। ঈশ্বরের এটা একটা অদ্ভুত প্রক্রিয়া। এই পান অনেক বড় রেমেডি পারিবারিক জীবনে। এমন কোনো পুজো নেই যেখানে পান আর সুপারি লাগে না, বিশেষ করে পান। দর্শকগণ, এই পানের এই টোটকাটি করুন, চমৎকার কাকে বলবে আপনি দেখতে পাবেন। পুরো পরিবার মাঙ্গলিক দোষ থেকে নিয়ে বিবাহ হওয়ার আগে যদি বিবাহ না হয় প্রবলেম থাকে, বিবাহের পরেও যদি প্রবলেম থাকে, পরিবার ভাঙচুর হচ্ছে, অশান্তি, রোগ জর্জরিত, তখন একটি পান নেবেন, এই টোটকাটি করুন। একটি পানে হলুদের একটি স্বস্তিক চিহ্ন বানাবেন, হলুদের, এবং আরেকটি সেই পানেই আরেকটা সিন্দুর দিয়ে তার পাশেই আরেকটা স্বস্তিক বানাবেন। যে এই অশান্তিটি ভোগ করছে, পুরুষ হোক নারী হোক, সে এই পানটিকে সোমবারে নিয়ে গিয়ে জলে প্রভাবিত করে দেবে।
এই টোটকাটি সোমবারে করতে হবে। একটি হলুদের স্বস্তিক চিহ্ন আর একটি সিন্দুরের স্বস্তিক চিহ্ন, একটি পানের যেদিকে পানের তেলতেলে ভাবটা থাকে সেদিকে করবেন এটা, এবং এটা করে সোমবারে জলে প্রভাবিত করুন। আপনি বাড়ি ফেরার আগেই আপনার বাড়িতে শান্তি এবং অদ্ভুত, যেমন কোনো দেবদূত এসে মন্ত্র পড়ে চলে গেছে। এটা একটি তান্ত্রিক প্রয়োগ। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।